আজকে তাপমাত্রা খুবই কম, আজকে পানি দেওয়া লাগবে না। আজকে দিন খুবই ঠান্ডা, আজকে পানি দেওয়া লাগবে না। সকালে পানি দিছি, বিকালে দেওয়া লাগবে না, এসব কথা একদমই বলা যাবে না। কারণ পানিটা হচ্ছে বিল্ডিংয়ের জন্য খুবই একটা জরুরি বিষয়। কারণ একটা সিমেন্টে যখন কাজ করে, যদি আপনি 100% শক্তি উপার্জন করতে চান সিমেন্টের, তাহলে অবশ্যই আপনাকে পানি কিউরিং করতে হবে খুব সুন্দর করে ভালোভাবে, যেমনটা আপনারা ভিডিওতে দেখতেছেন যে বিশেষ করে কলামে আপনারা খুবই সুন্দরভাবে পানি কিউরিং করবেন, 1 ঘন্টা পর পর দেওয়ার চেষ্টা করবেন। আর অবশ্যই কলমের ঘায়ে পাটের চাটাই ব্যবহার করবেন, তাতে করে আপনার পানিটা খুব সুন্দরভাবে কিউরিং হবে। আর গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে বিল্ডিংয়ের যে পানিটা এত বেশি প্রয়োজন, এটার দিকে অনেকে লক্ষ্য করে না। তো সব আপনার চাপ দিয়ে রাখেন মিস্ত্রি হেল্পারদেরকে। তো আপনি যখন বাড়ি করতেছেন, আপনি যদি বাড়িতে নাও থাকেন তাহলে অবশ্যই একজন আপনার সাইডম্যান হিসাবে রাখবেন, যাতে আপনার সাইডের দেখাশোনা করে খুব সুন্দরভাবে কাজকর্ম গুছিয়ে রাখে এবং পানিটা সুন্দরভাবে দেয়। এর জন্য আলাদা একজন লোক রেখে দিবেন সাইটে, তাতে আপনার বিল্ডিংটা শক্তিশালী হবে। যদি একটা বাড়িতে আপনি 20 থেকে 30 লক্ষ টাকা খরচ করতে পারেন, তাহলে অবশ্যই একটা লোকের বেতন আপনি দিতে পারবেন। কারণ বিল্ডিংয়ে পানি দেওয়াটা এতটাই জরুরি, এটা আপনার ইঞ্জিনিয়াররা বলছে যে আপনার একটা বিল্ডিংয়ে যদি সিমেন্টে কাজ করে 70%, তাহলে পানি কাজ করে 30%, অর্থাৎ 70% সিমেন্টে কাজ করে আর পানি কাজ করে 30%, অর্থাৎ 30% পানিটা কাজ করে যদি আপনি পানিটা সঠিকভাবে দেন। এই পানিটা দেওয়ার এতটাই কারণ যে দেখেন, আমরা যখন ঢালাইয়ের জন্য মশলাগুলি এত পরিমাণে পানি দিই, কিন্তু ঢালাইয়ের আধা ঘন্টা পরেই ওই ঢালাইয়ের ভিতরে একটু পানি পাওয়া যায় না। অর্থাৎ এই পানিগুলো যায় কোথায়? অর্থাৎ বোঝা গেল এই পানিগুলো অতিরিক্ত শোষণ করে সিমেন্টে। এমন সিমেন্টের এমনটাই গুণ ক্ষমতা, এমনভাবে পানি তার প্রয়োজন, এই জন্য পানিটা খুবই গুরুত্বপূর্ণ বিল্ডিংয়ের কাজের জন্য। তো পানিটা খুব সুন্দরভাবে দিবেন, এমনভাবে দিবেন যেন কলমের ঘায়ে এমনভাবেই দিবেন যেন পানিটা কখনোই না শুকায়, শুকানোর আগেই পানি দিতে হবে। তো খালি শুধু কলমেই না, যখন আমরা গাঁথুনি করি, গাঁথুনির পূর্বে ইটের গায়ে অবশ্যই 2 থেকে 3 দিন পানি কিউরিং করার পর গাঁথুনি করবেন। আর বিশেষ করে ছাদে অবশ্যই পানি আপনারা 4 সপ্তাহ 28 দিন পর্যন্ত পানি ব্যবহার করবেন, কলমে অবশ্যই 28 দিন ব্যবহার করবেন। তো পানিটা এখানে কাজ করি না কেন, আমি পানিটার দিকে খুব মনোযোগ দিই, কারণ বিল্ডিংয়ে পানিটা হচ্ছে জরুরি। অনেকে বলে যে তাপমাত্রা আজকে কম, পানি আজকে দিতে হবে না, এটা বলা যাবে না। তাপমাত্রা যত কম থাক আর বেশি থাক, অবশ্যই কলমের বা যেখানে যে কাজই করবেন পানি যত থাকে সেটাই আপনার লক্ষ্য রাখতে হবে। তো আশা করি বুঝতে পারছেন পানিটা কতটা জরুরি বিল্ডিং কাজের জন্য। অনেকে জানতে চেয়েছিলেন যে পানি এত বেশি বিল্ডিংয়ে দেওয়া লাগে কেন, এটা আজকে বোঝালাম। তো পানিটা যতদিন নিয়ম অনুযায়ী আছে ততদিনই দিবেন, বেশি দিন দেওয়ার প্রয়োজন নাই। এটা আপনার 1 মাস পর্যন্ত পানি দিতে পারেন, তারপরে পানি দিলে এটা ক্ষতির দিক, আপনি এতদিন পর্যন্ত পানি দিতে পারবেন। আর যারা ছাদে পানি ব্যবহার করেন অবশ্যই পানিটা চেঞ্জ করে নেবেন কয়েকদিন পর পর। আসলে বিল্ডিংয়ের কাজের যে পানির নিয়মটা আমি বললাম, কারণ পানিটা অনেকেই দিতে চায় না। তো কিছু কিছু ক্ষেত্রে পানি 1 সপ্তাহ দিতে হয়, যেমনটা ধরেন আপনি ফ্লোর ঢালাই করেন, তো ফ্লোর অবশ্যই ড্যাম থাকে, এর জন্য ফ্লোরে 1 সপ্তাহ পানি ব্যবহার করলেই হবে। আর গাঁথুনির কাজে 2 সপ্তাহ, আর আপনার ওই প্লাস্টারে অবশ্যই 2 সপ্তাহ ব্যবহার করবেন, মানে আপনার 14 দিন করে 15 দিন করে ব্যবহার করবেন। কিন্তু কলমে অবশ্যই 28 দিন আর ছাদের বেলায় 28 দিন, এটা বেশি ব্যবহার করবেন। আশা করি বুঝতে পারছেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।